বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, ভিডিওতেই প্রথমে একজোড়া বাচ্চা দেখতেছেন, আমার বিখ্যাত গলালাল কবুতর, বাংলাদেশের নামকরা কবুতর, যেমন ওরা তেমন বাজি। আমি সেই কবুতর দিয়েই শুরু করতেছি ভিডিওটা আজকের। ভিউয়ার্স, এটা হচ্ছে বাংলাদেশের একটা নাম করা কবুতর, গলালাল কবুতর। এটার যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, গলালাল এমনই একটা কবুতর, আপনার নুন খেয়ে আপনার সাথে নেমোখানামি করবেন, একটা পাওয়ারফুল কবুতর, বিশ্বস্ত একটা কবুতর। যেমন পোষা প্রাণী যেরকম একটা বিশ্বস্ত বাড়ি ছেড়ে যাবে না, তা গলালাল কবুতরেও এমন একটা কবুতরে আপনার নিঃসন্দেহে নিতে পারেন এই গলালাল কবুতর। এই কবুতরগুলা একমাত্র বাজির কারণে কবুতরগুলা দম করে, আর এই কবুতরগুলা খুবই র ব্রিডের কবুতর। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন প্রতিদিন ভিডিও পেতে আপনার আগে দ্রুত চলে যাবে। ভিউয়ার্স, এই গলালাল কবুতর যারা নেবেন ভালো মানের একজোড়া কবুতর পাবেন। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র কবুতরের দামটা বললাম। আর অনেক আছে বর্তমানে কবুতর কেনার চেয়ে বেশি ঝামেলা করেন, মানে নেন না ভাই, টাকা পয়সা ম্যানেজ করে তারপর ফোন দেবেন। সাব্বির পিজন খুলনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বিয়ার্সে একজোড়া আছে পিওর একটা একশো আঠাইশের কবুতর। যারা ভালো মানের টেডি একশো আঠাশ কবুতর সংগ্রহ করতে চান, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, কপালের টিপ দেখেন। বিয়ার্স, এই পেয়ারটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে। প্রথমে যেই চারটা পেয়ার দেখাবো এর দাম থাকবে আলোচনা সাপেক্ষে। শুধুমাত্র এতটুকুই বলবো, যার পছন্দ হবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ইমো নাম্বার দেওয়া, মোবাইল নাম্বার দেওয়া, এই নাম্বারে ফোন দিলে কবুতরটা নিতে সুবিধা হবে। আমি আগেই বলতেছি, ভালো মানের কবুতরের ভালো দাম। আপনার যার পছন্দ হবে সে আমাকে ফোন দিবেন। এটা র ব্রিডের একশো আঠাশ, এর বাবা মা ইম্পোর্ট করা। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন, পিওর ব্লাড লাইনের কবুতরগুলো কেমন হয় অবশ্যই আপনি দেখেন, দেওয়া আছে। ভিউয়ার্স, এটার দাম আলোচনা সাপেক্ষে, যার পছন্দ হবে সরাসরি ফোন দিলে কবুতরটা নিতে পারেন। আর আমার যে কবুতর সুস্থ সবল কবুতর, আর যারা পাকিস্তানি কবুতরের লভ করতে চান, বিশেষ করে পাকিস্তানি কবুতরের লভ করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না, আপনারা প্রতারিত হলেও Sabbir pigeon Khulna YouTube channel প্রতারিত হবে, আমি প্রতারিত হব। এর দাম দেখেন, পায়ে কিন্তু ট্যাগ পনেরো আছে, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা।
ভিউয়ার্স এই একজোড়া আছে টেডি একশো আঠাইশের কবুতর। ভিউয়ার্স যার দরকার হবে সরাসরি ফোন দিবেন, নো মেসেজ নো ভয়েস ভাই, সরাসরি অনলি ফোন দিবেন। কবুতর পছন্দ হয়েছে সরাসরি ফোন দিবেন ভাই। অনেকে আছে মেসেজ দেন ভয়েস দেন ভাই, এইসব থেকে বিরত থাকবেন, বিশেষ করে বিরত থাকবেন। কবুতরটা পছন্দ হয়েছে সরাসরি ফোন দিয়ে কবুতরটা কালেকশন করে নেবেন ভাই। কবুতরের নাকের ফুল স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, কপালের টিপ দেখেন, পছন্দ হয়েছে ভাই স্ক্রিনশট দিয়ে কবুতরটা দ্রুত সময়ের ভিতরে কালেকশন করে নেবেন। এটা টেডি একশো আঠাশের একটা ডিরেক্ট কবুতর, এর বাবা মা ইম্পোর্ট করা বিধায় দাম বললাম না, কিন্তু ভাই যার পছন্দ হবে একটা র ব্রিডের কবুতর পাবেন, সরাসরি ফোন দেবেন। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র আমার কবুতরের দামটা বললাম, ডেলিভারি চার্জ আলাদা। আর যারা কবুতর অনলাইনে কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে আপনার ফোন দেওয়ার দরকার নাই অযথা ভাই। আসলে কোয়ালিটিফুল কবুতর কিনুন, র ব্রিডের কবুতর কিনুন, ফ্লাইং গ্যারান্টি ভিউয়ার্স। আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন, ফ্লাইং গ্যারান্টি। আবারও বলতেছি, আমার কাছ থেকে যারা কবুতর সংগ্রহ করবেন ফ্লাইং গ্যারান্টি ভিউয়ার্স। টুর্নামেন্টে কবুতর ওনান ভিউয়ার্স, একজন পিওর প্রকৃত কবুতর প্রেমী যারা সবসময় আমার সাপোর্ট ইনশাল্লাহ পাবেন, দরজা খোলা আমার সবসময় আপনাদের জন্য ভাই। ভালো মানের কবুতরটা পোষেন, সব ধরনের সাপোর্ট আমার কাছ থেকে ইনশাল্লাহ পাবেন ভিউয়ার্স। কবুতর যত সময় না আসবে আমি আপনাদের পাশে আছি, থাকবো ভিউয়ার্স। ভিউয়ার্স কোয়ালিটি দেখুন, কবুতরের কোয়ালিটি দেখুন, দাঁড়ানো দেখুন, স্ট্যান্ডিং দেখুন, এটা পিওর র ব্রিডের কবুতর ভিউয়ার্স। এর একজোড়া আছে টেডি একশো আঠাশের কবুতর। যারা ভালো মানের টেডি কবুতর একশো আঠাশ খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, তিন নাম্বার পেয়ার। ভিউয়ার্স কবুতরের আমি আবারও বলতেছি, আমি কোনো কোরাস কোনো কবুতর বিক্রি করি না। সস্তার মাল বস্তায় ভরবেন, যে বস্তাটা ই করো, যে যা আছে সব ভরে দিচ্ছি, কয় টাকার দেবেন ভিউয়ার্স, এইটা সেই জায়গায় পাবেন না। দুই দিন পর জায়গা কবেন কি ভাই আমারে কবুতর দিছে সব ভাইরাস। ভাই যাই হোক, নাম বাগানের দরকার নাই ভিউয়ার্স, এইগুলো বলা থেকে বিরত থাকবেন। যে বস্তাটা ধরেন আমি সব কবুতর ভরে দিচ্ছি ভাই, কয় টাকা দেবেন দেন। আসলে না, দশ জোড়া না পুষে এক জোড়া কবুতর পোষণ, কোয়ালিটিফুল কবুতর পোষণ। একজনে আইসেও বলবে না ভালো মানের দুইটা কবুতর। আর সব ধরনের সহযোগিতা পাবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ ভিউয়ার্স। কোয়ালিটি দেখুন ভিউয়ার্স, কোয়ালিটি দেখুন, এটা টেডি একশো আঠাইশের পিওর একটা র ব্রিডের কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে। পিওর একটা র ব্রিডের কবুতরের এর বাবা মা ডিরেক্ট ইম্পোর্ট করা ভাই, ভালো মানের কবুতর পাবেন, এতটুকু বলে দিলাম। প্রতারিত হবেন না, ব্যবসা একদিনের জন্য না। এটা পিওর একটা র ব্রিডের একশো আঠাশ কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভাই। আবারও বলতেছি, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যেখানেই গণপরিবহন যায় সেখানেই পাঠানো যাবে ভিউয়ার্স। সুন্দর মতন কবুতর সমস্ত জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, প্রত্যেকটা র ব্রিডের কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটা টেডি একশো আঠাশের একটা র ব্রিডের কবুতর, এটা একশো আঠাইশ একটা র ব্রিডের একশো আঠাইশ। ভিউয়ার্স এর একটা আছে টেডি একশো আঠাশ, একদম দেখেন মানুষের মতন দাঁড়ায়, পিওর র ব্রিডের কবুতর, পায়ে ট্যাগ পরানো আছে। আর আমি আগেই বলতেছি, যারা পাকিস্তানি কবুতরের লফট করবেন, বিশেষ করে পাকিস্তানি কবুতরের লফট করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা পাকিস্তানি কবুতরের লফট করবেন আর নিঃসন্দেহে নিতে পারেন। এই প্যাডটাও দাম আলোচনা সাপেক্ষে থাকবে। শুরুতেই বলতেছি, বাংলাদেশের চৌষট্টি জেলায় গণপরিবহনের মাধ্যমে কবুতরগুলো পাঠানো যাবে। আর যারা কবুতর অনলাইনে কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই ভিউয়ার্স। একদম মানুষের মতন দাঁড়ায় থাকবে, দেখেন একদম ধীরে। এটা পিওর একটা র ব্রিডের কবুতর। র ব্রিডের কবুতরগুলো কেমন হয় অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারতেছেন। যাই হোক ভিউয়ার্স, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের সহযোগিতা করবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, পিওর ব্লাড লাইনের কবুতরগুলোর কোয়ালিটি কেমন হবে, দাঁড়ানো কেন হবে দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স একজন হচ্ছে পিওর একটা সাকি রেডি কবুতর, চৌধুরী মোহাম্মদ সাকিব ব্লাড লাইনের পিওর একটা সাকি কবুতর, র ব্রিডের সাকি কবুতরগুলো কেমন হয় ভিউয়ার্স দেখেন। এই পেয়ারটার দাম অনলি দুই হাজার টাকা fixed price. Chowdhury Mohammad Sakib blood লাইনের কবুতর, ওস্তাদ দুবাই, সেই সাকিব ব্লাড লাইনের কবুতর অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। এটা সাকি রেডি, দুইটা পেয়ার দেখাবো, এটা ফার্স্ট পেয়ার আর দ্বিতীয়টা সেকেন্ড পেয়ার। এটা দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করবে। এটা র ব্রিডের সাকি রেডি, আবারও বলতেছি এটা একটা পিওর একটা র ব্রিডের সাকি রেডি। এটা সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে দেওয়া যাবে। ভিউয়ার্স আমার কাছ থেকে নেবেন, প্রতারিত হবেন না, ব্যবসা একদিনের জন্য না। এটা পিওর একটা র ব্রিডের সাকি রেডি, নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, এটা পিওর একটা সাকি রেডি কবুতর। যাই হোক ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর। এটা একটা সাকি রেডি কবুতর, পিওর সাকি রেডি ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, এটা একটা র ব্রিডের সাকি রেডি কবুতর। এটা দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করবে, নিঃসন্দেহে নিতে পারেন। আমি আবারও বলতেছি, কবুতরগুলো নিঃসন্দেহে নিতে পারেন।
ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স এই আর একজোড়া আছে পিওর একটা সাকি টেডি কবুতর, মায়ের একটু মল্টিং আছে দেখেন, গলা থেকে সে নীল চটে বাইরে আসছে। ভিউয়ার্স এই পেয়ারটারও দাম হচ্ছে অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স আমি আগেই বলতেছি ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর কিনলে প্রতারিত হবে না, ব্যবসা একদিনের জন্য না। এটা একটা পিওর সাকি টেডি কবুতর, এর বাচ্চা কাচ্চা মানে এই কবুতরই দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করবে। এটা ছয় সাত পাকের একটা সাকি টেডি কবুতর, অনলি ভিউয়ার্স দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা হলে সাকি টেডি এই পেয়ারটা নিতে পারেন। এটা র টেডি। ভিউয়ার্স আগেই বলতেছি, যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, ভিউয়ার্স দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। আবারও বলতেছি ভাই, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। এটা একটা পিওর একটা সাকি টেডি কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স এই একটা আছে রয়্যাল টেডি কবুতর, যারা ভালো মানের পিওর রয়্যাল টেডি কবুতর সংগ্রহ করতে চান এই রয়্যাল টেডি পেয়ারটা সংগ্রহ করতে পারেন। তাছাড়াও বলতেছি প্রত্যেকটা কবুতর দেখাইলাম, সুস্থ সবল কবুতর দেখাইলাম, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আর সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে কবুতরগুলো দেওয়া যাবে। এটা রয়্যাল টেডি পিওর, এই কবুতরগুলো দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করবে। আর ভিডিওটা আজকের মতন শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।